মেধাবী তরুণ সাহসী তোমরা, জাগাও মনের ইচ্ছা, ছাত্রশিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। এ স্লোগানে পীরগাছা সরকারি কলেজের একাদশ এবং অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। সোমবার কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন জেলা ছাত্র শিবিরের সভাপতি ফিরোজ মাহমুদ। কলেজ শাখা ছাত্র শিবিরের সভাপতি সেলিম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের মানব সম্পদ বিভাগের সভাপতি মোত্তালিব হোসাইন, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা মোস্তাক আহমদ, উপজেলা জামায়াতের আমির বজলুর রশিদ মুকুল, ডাকসুর সদস্য মিফতাহুল হোসাইন আল মারুফ, শেখ মুজিব হলের সাহিত্য সম্পাদক আবিদ হাসান রাফি, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহকারী সেক্রেটারি জহির উদ্দিন জুয়েল, জেলা ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক রবিউল ইসলাম, অর্থ সম্পাদক হানিফুর রহমান স্বাধীন, প্রকাশনা সম্পাদক আহমেদ ফয়সাল, সাহিত্য সম্পাদক গোলাম মোস্তফা, সাংস্কৃতিক সম্পাদক মশিউর রহমান এবং কলেজ শাখার সেক্রেটারি রবিউল ইসলাম সহ আরও অনেকে।
We call you to the rules of Islam, to the guidance of Islam, to the way of Islam, to the means of Islam. If this mean politics to you, then this is our politics. আমরা তোমাদেরকে জানাই স্বাগতম। এই কাফেলায় সামিল হয়ে তোমরা নিজেকে গড়ো, দেশকে গড়ার জন্য এগিয়ে আসো। পরিশেষে।
পীরগাছা জেএনএ পড়তে পড়তেই ছাত্র শিবিরের সাথে পরিচয় পরিচয় হওয়ার পরে দেখলাম, আরে অবাক হয়ে গেলাম, এদের ডিসিপ্লিন, তারপরে সিস্টেম, মানে পড়াশোনা, একটা রিপোর্ট বই আছে, চমৎকার। একটা মানুষকে গঠনের জন্য ছোটবেলা থেকেই এরকম একটা রিপোর্ট দিয়ে কত ঘন্টা সে, কতক্ষণ সে কোরআন পড়েছে, হাদিস পড়েছে, তারপরে মানে ইসলামী বই পড়েছে, নামাজ মানে কাজা হয়েছে কিনা, লেখাপড়া কত ঘন্টা করেছে। আমি অনেক সময় কর্মী বৈঠক ওই রিপোর্টিংটা করার জন্য যাইতাম যে অন্যান্য স্টুডেন্টরা দেখি রিপোর্ট পেশ করতে কে কত ঘন্টা করে পড়ছে, অন্তত পক্ষে এই প্রতিযোগিতাটা করার জন্য।
সৎ হতে হবে। আমাদের যোগ্য মানুষের অভাব নেই, আমাদের দেশে অভাব আছে সৎ মানুষের। সৎ মানুষের অভাব থাকার কারণে জাতীয়ভাবে আমরা গরিব দেশে পরিণত হয়ে গেছি। এজন্য ইসলামী ছাত্র শিবির একজন ছাত্রকে যোগ্যতার পাশাপাশি সততা, নৈতিকতা এবং ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ করে।
মানে আমাদের যে লাইফ স্টাইলটা আছে, এই লাইফ স্টাইলটাকে নতুন করে সাজানো, রিশেপ করা on the basis of Islam, আল্লাহ রাসূলের দেয়া যে বিধান এবং আল্লাহ প্রদত্ত যে বিধান, এটা ইসলামিক বিধিবিধান অনুযায়ী ফাংশন করাইতে ছাত্র শিবির তোমার হেল্প করবে। আমরা কাউকে জোর করে ছাত্র শিবিরে যোগদান করতে বলি না।
আমি ওর টেবিলে রেখে লিখে রেখেছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় দাপিয়ে বেড়াইতে চাই, চষে বেড়াইতে চাই, এন্ড আমি সেটা করছি। এখন যখন আপনি যখন প্রতিদিন এমন যেই কাজটা করেন, সেই কাজটা থেকে আপনি যখন মোটিভেশন নেবেন, এই সেই মোটিভেশন নেওয়ার জায়গাটা আরো বেশি আপনার জন্য প্রেরণা পূর্ণ হবে। কারণ আমি যখন প্রতিদিন আমার টেবিলে পড়তে যাই, আমার টেবিলের সামনেই লেখা আছে যে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির লোগোটা ছিল, ঢাকা ইউনিভার্সিটি পড়ার জায়গাটা ছিল।
আমরা মূলত এই আন্দোলনের কাজ করি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, এবং অন্যান্য ছাত্র সংগঠনের যে কাজগুলো হয়ে থাকে নর্মালি তাদের দেখা যায় যে অন্যান্য একটা বি টিম, অন্যান্য দলের বি টিম হয়ে কাজ করে, অন্যান্য টিমের সাথে কাজ করে, কিংবা দেখা যায় যে নর্মালি একটা রাজনৈতিক ফাংশন পরিচালনা করে। ইসলামী ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদেরকে শুধুমাত্র ইসলামের দিকে আহ্বান করে না, বরং একজন শিক্ষার্থীকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিক চরিত্রবান হিসেবে গড়ে তুলতে সহায়তা করে।